এরকম সুবহানাল্লাহ। ঈমানওয়ালা যখন আল্লাহ পাকের নাম শুনবে তখন ভয়ে, আল্লাহ পাকের ভয়ে তাদের অন্তর কাঁপতে শুরু করে দিবে, প্রকম্পিত হতে থাকবে। দুই নম্বর গুণ হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন তেলাওয়াত যখন শুনবে তখন তাদের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনারা আবার কম্পিউটার লাগিয়ে দেখেন তো আপনার ঈমানের পাওয়ারটা কোন জায়গাতে আছে। বিকাল বেলা যখন বাড়িতে ছিলেন, মাহফিলে আসার আগে যখন আল্লাহর জিকির শুনেন নাই, কোরআন তেলাওয়াত শোনেন নাই, তখন ঈমানটা যেখানে ছিল, যেই জায়গাতে ছিল, যেখানে অবস্থান করছিল, মাহফিলে আসার পরে, আল্লাহ পাকের নাম শোনার পরে, জিকির করার পরে, কোরআন তেলাওয়াত শোনার পরে আপনার ঈমানটা কি বেড়েছে না কমেছে? বাড়ছে না? ইউ আর মুমিন, আপনি মুমিন আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী। তিন নম্বর গুণ হচ্ছে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাওয়াক্কুলের প্রশ্ন যখন আসবে, ভরসার প্রশ্ন যখন আসবে, ওই মুমিনেরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে, পৃথিবীতে আর কারো কাছে সেই মাথা নত করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই তিনটা গুণ হলো মুমিনের। বাস, এই তিনটা গুণ যদি আপনার জীবনে থাকে আপনি মুমিন, আপনি আল্লাহর ওলি, আপনার কোনো ভয় নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও নাই, তোমরাই বিজয় লাভ করবে, কিন্তু একটা শর্তের বিনিময়ে। শর্ত হলো তোমরা যদি প্রকৃত খাঁটি মুমিন হয়ে যাও। কথা বলেন ঠিক না বেঠিক? You have nothing to be afraid, কোনো ভয় তোমাদের নাই। You will be success if you can be real mu'min. যদি তোমরা খাঁটি প্রকৃত হান্ড্রেড পার্সেন্ট মুমিন হয়ে যাও, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই, তোমরাই কামিয়াব হয়ে যাবে। আজকে তামাম পৃথিবীতে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, কারণ আমরা প্রকৃত মুমিন হতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, কিছু হইলেও মুমিন আছে, যার কারণেই তো মাঝে মাঝে আমাদের বিজয় আসে। কথা বলেন ঠিক না বেঠিক? সিরিয়াতে বিজয় এসেছে কিনা? তাহলে বোঝা গেল ইমানের পাওয়ার বাড়তেছে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের মনে হয় এসে গেছে নাকি? আলহামদুলিল্লাহ বলেন। আরো আসবে, আরো আসবে, কারণ জালিমের রাজত্ব বেশি দিন থাকে না।
আমেরিকাতে হয়তো কেউ পারে না তার সাথে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই যে কয়েকদিন আগে আগুন ধরিয়ে দিলেন, দাবানল হলো, কিভাবে আগুন জ্বলল, প্রায় একশো লক্ষ কোটি চাইতে বেশি সম্পত্তি নষ্ট হয়ে গেছে তার। এই গজব কার? কেউ যেটা পারে না সেটা পারেন কে? আল্লাহ পাক। ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সুতরাং যারা ঈমানওয়ালার উপরে অত্যাচার করবে, জুলুম করবে, ওই জুলুম, জুলুমের জুলমিয়ত, জালিমদের জুলমিয়ত বেশি দিন পৃথিবীতে থাকবে না। ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। সুতরাং পৃথিবীতেও কেউ জুলুম করে অত্যাচার করেন বেশি দিন টিকে থাকতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর ভয়। যারা ক্ষমতাধর তারা ক্ষমতা হারাবার কথা চিন্তা করে না, ক্ষমতা হারাবার ভয় তাদের অন্তরে থাকে না। কিন্তু যখন হারিয়ে যায়, হারিয়ে ফেলে, তখন চিন্তা করে হায় রে ভালো হয়ে কেন চালাইলাম না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু লাভ তো হবে না। সময় থাকতে আমাদের ভালো হওয়া উচিত। সময় থাকতে আপনাকে ঈমানওয়ালা, মোকাম্মল ঈমানওয়ালা, মোকাম্মল সফিসদ ইসলামের ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আমরা মুসলমান মুসলমান বলছি নিজেকে, আল্লাহ বলেন নো, তুমি একশো পার্সেন্ট সফিসদ ইসলামে প্রবেশ করো, মুসলমান হয়ে যাও। তোমার মন চাহি জিন্দেগি নয়, রব চাহি জিন্দেগি তুমি গঠন করো। কথা বলেন ঠিক না বেঠিক? ঘরে ঘরে আজকে সেই ইউরোপ, আমেরিকা আর খ্রিস্টানদের তরিকা চালু হয়ে গেছে, কিন্তু আমি নাম দিছি আমি মুসলমান। আছে না নাই? হ্যাপি বার্থডে টু you আসেনি আপনাদের এলাকায়? জন্মদিবস বার্থডে করেনি? বলেন তো দেখি, আমার নবীর জীবনে কোনো বার্থডে আছে? সাহাবাদের জীবনে আছে? তাবিদের জীবনে আছে? তাহলে তুমি কোত্থেকে আমদানি করেছো হ্যাপি বার্থডে টু you? সামনে দিয়ে এই গান গেয়ে গিয়ে আবার মোমবাতি নিভে দে, মানে মোমবাতি নিভে দিলাম, তোর জীবন অন্ধকার। ঠিক না ঠিক? আসল অন্ধকার। এটা কোন তরিকা তুমি নিয়ে আসলা হ্যাপি বার্থডে টু you? বিবাহের নামে আরো আরো অসভ্যতা, নোংরামি, গায়ে হলুদের নাম করে আমাদের দেশে হয়, আপনাদের দেশে হয় কি জানি না, গায়ে হলুদ হয়। গায়ে হলুদের নাম করে আরো যত অসভ্যতা, অসভ্যতার কাজ চলে। এই সংস্কৃতি তুমি কোত্থেকে আনলা? ইসলামে তো এই ধরনের কোনো সংস্কৃতি আছে নাকি? সুতরাং সফিসদ তুমি মুসলমান যদি হতে পারো, হান্ড্রেড পার্সেন্ট ইসলামের ভিতরে যদি তুমি প্রবেশ না করতে পারো, তাহলে কিন্তু তোমার বিপদ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার গুণ হলো ঈমান আনবে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে, নবীর উপর বিশ্বাস স্থাপন করবে, নবীকে মানবে, নবীর আদর্শ মানবে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর হুকুমগুলি মানবে, বিশ্বনবীর তরিকা, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যারা আল্লাহকে মানবে, আল্লাহর ইতাআত করবে, রাসূলের তরিকা নিজের জীবনে বাস্তবায়িত করবে, সেই কামিয়াব হয়ে যাবে। আর দ্বিতীয় কোন রাস্তার ভিতরে তুমি কামিয়াবি তালাশ করে পাইবা না। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর তরিকা আপনাও, নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়িত করো, তুমি কামিয়াব। কিন্তু দুঃখ রাখার জায়গা নাই, মুসলমানের সন্তান আমার ভারতের জমিনে এরকম মুসলমানও আছে যে নবীর নামটা পর্যন্ত জানে না। আছে না নাই? বিশ্বাস আপনাদের? আলিগড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেছে, আমার এক বন্ধু কারগুজারি শোনাইছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে, আরে ভাই তুমি হিন্দু है না মুসলমান है? তো মুসলমান হো। তো মুসলমান है তো নবী কা নাম বাতাও। বলতে পারে না, কি বলবে? হঠাৎ চিন্তা করিয়া জবাব দিছে, কবে মিল গিয়া। কো কিয়া মিল গিয়া? কো নবী কা নাম মহাত্মা গান্ধী হয়। মহাত্মা গান্ধী হইল আমাদের দেশের একজন মানে স্বাধীনতা সংগ্রামী এবং জাতির জনক হিসাবে সেখানে আমাদের ভারতবর্ষে চেনা হয়, জাতির পিতা মহাত্মা গান্ধী। তো সে মনে করছে বেশি বেশি তো মহাত্মা গান্ধীর কথাই বইয়ে পাইছি, মনে হয় নবী এটাই হইব। তো বইলা দিছে নবী কা নাম মহাত্মা গান্ধী হয়। চিন্তা করছেন, সেও মুসলমানের ছেলে। অথচ আজকে খ্রিস্টানের ঘরে জন্ম নিয়ে আমার আপনার নবীকে নিয়ে জীবনী লেখে, সুবহানাল্লাহ বলেন। খ্রিস্টান লেখক নাম তার মাইকেল এইচ হার্ট, সে একটা বই লিখেছে, বইয়ের নাম the hundred, মানে একশো। এর মানে হলো একশো জন মনীষীর জীবনী তিনি লিখেছেন তার বইয়ের ভিতরে। একশো জন মনীষীর জীবনী লিখতে গিয়ে তিনি চিন্তায় পড়ে গেছেন কার জীবনী দিয়ে তিনি তার বইয়ের সূচনা করবেন। অনেক চিন্তা ভাবনা করে দেখলেন একমাত্র আমার আপনার নবীকেই তার বইয়ের সূচনাতে জায়গা দেওয়ার মতো যোগ্যতা রাখে, আর কাউকে তিনি জায়গা দিলেন না, আমার নবীকে দিয়ে তার বইয়ের সূচনা করেছেন। যেরকম সুবহানাল্লাহ। বইটা যদি পান কিনবেন, the hundred, দেখবেন প্রথম পৃষ্ঠা খুলে আমার নবীকে দিয়ে জীবনী শুরু। সুবহানাল্লাহ বলেন। খ্রিস্টান, সেও নবীর মর্যাদা বোঝে। আমাদের ভারতবর্ষের আসাম রাজ্য, ওই আসামের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, ওইখানে একটা কলেজ আছে, ওই কলেজের একজন অধ্যাপক, তার নাম হচ্ছে ভবতোষ ভট্টাচার্য, হিন্দু মানুষ। সে আমার আপনার নবীকে নিয়ে কি সুন্দর কবিতা লিখেছেন। তিনি লিখেছেন, তুমি দরবেশ তৃষ্ণার দেশ ভরেছ বড় উদ্যানে, মাটির কন্যা আমিনা ধন্যা তোমার জন্মদানে, উত্তাপ শিখা মায়া মরীচিকা মেলেছে আপন কায়া, ভুলনিক পথ ওগো হযরত আজ হেরি তব মায়া। বিপুলা পৃথিবী আত্মার নবী করেছে জ্যোতির্ময়, জাগিছে বিশ্ব যদিও নিঃস্ব গাহে জয় তব জয়। হে পয়গম্বর তব জয় ডম্বর বাজিছে কালের প্রাণে, তুমি দরবেশ তৃষ্ণার দেশ ভরেছ মরুদ্যানে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। তার নাম ভবতোষ ভট্টাচার্য, হিন্দুর ছেলে, নবীকে নিয়ে কত সুন্দর কবিতা লেখে। আর আমার মুসলমান যুবকের চেহারার ভিতরে নবীর আদর্শ থাকে না। আর কোন কোন মুসলমানের সন্তানেরা নবীর নাম জানে না, নবীর বাবার নাম জানে না, নবীর দাদার নাম জানে না, নবীর মায়ের নাম জানে না, নবী কোথায় জন্মগ্রহণ করেছেন সেটাও জানে না। কথা বলেন ঠিক না বেঠিক? কে বলেছে তুই মুসলমান? অতএব আমার বন্ধুরা, এক নাম্বার ঈমান গ্রহণ করতে হবে। ঈমান গ্রহণ করার মতো আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিজের জীবনে রসুলের আদর্শ দিয়ে তুমি নিজের জীবনটাকে বাস্তবায়িত করে সাজাও, দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মান ইজ্জত মর্যাদা এই পৃথিবীতে বাড়াইয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার ইজ্জত মান সম্মান আল্লাহ বাড়াইয়া দিবেন। তুমি মুসলমান ঈমানওয়ালা, ये कितनी बड़ी नियामत है। कुरान और ईमान सारे दुनिया के मुसलमानों को, ईमान वाला को एक बना दिया। सुभान अल्लाह बोले। ঈমান আর কোরআন এই দুইটা জিনিস আমাদের তামাম পৃথিবীর মুসলমানকে এক বানিয়ে দিয়েছে, এক এক বানিয়ে দিয়েছে। কত বড় নিয়ামত। আমি ভারতবর্ষের ছেলে, আপনারা চিনতেন না, আমার ঈমান আছে, কোরআন কিছুটা হলো আছে বিধায় আপনাদের সামনে এখানে আসার সুযোগ হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাষার পার্থক্য আছে, আছে না নাই? আপনারা তো মাশাআল্লাহ সুন্দর ভাষায় কথা বলেন দেখতেছি। আমি সিলেটেও গিয়েছি, ওইখানে গেলে সিলেটি ভাষায় কথা বলে, বালা আসুই খিতারে বা মোল্লা বেটা বালা শুননি, অতামাত পাতুই আর কি, বুঝ পাইছেন নি আপনি? বুঝেন না নি সিলেটি মাত? হ্যাঁ, কম কম বুঝেন না নি? ওই ওইটা হলো সিলেটি মাত। চট্টগ্রামের ভাষা বলা আলাদা। চট্টগ্রাম আমি একবার গেছি, গাড়ি থেকে নাম নামার পরে বলতেছে হুজুর খড়ে যাবেন তো, খড়ে যাবেন তো, ওড়েন তো, ওড়েন তো, খড়ে যাবেন তো। এটা চট্টগ্রামের ভাষা। ঢাকার ভাষা বা ঢাকার আঞ্চলিকতা আছে না নাই? এই দেশেই এত আঞ্চলিকতা, এত ভাষা, এবার সারা পৃথিবীতে কত ভাষা থাকতে পারে চিন্তা করেন। ভারতের জমিনে কত ভাষা আছে? ছয় হাজারের বেশি ভাষা। কত যে আঞ্চলিকতা আছে, আমাদের একই জেলার মানুষের ভিতরে আঞ্চলিকতা আছে, আছে না নাই? সুতরাং দেশের ভিতরে ভাষার বিভিন্নতা আছে, কিন্তু একটা ইমানওয়ালা যখন মসজিদে চলে যায়, নামাজের মুসল্লা দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে তার আঞ্চলিক ভাষা চলবে? চলবে না? কেমন আছেন, ভালো আছেন, আর চলবে? নেই চলে।
এবার আমেরিকার মুসলমান হলে সে যখন আল্লাহু আকবার বলবে তার ইংলিশ ভাষা বাতিল, সেই পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল। আমরা তো বলি ভারতের জমিনে হিন্দি ভাষা, উর্দু ভাষা, কিন্তু যখন আল্লাহু আকবার বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনাদের দেশের আঞ্চলিক কোথায় আঞ্চলিকতা ভাষা আছে, আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে একটা ভাষায় কথা বলি, কোন ভাষা? আর ওই ভাষা কোরআনের ভাষা। তাহলে কোরআন আর ঈমান তাম পৃথিবীর মানুষকে এক করে দিয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সে ঈমান আর কোরআন কি আমরা ছেড়ে দিতে পারি? ছাড়তে পারবো না। জীবন দিতে পারবো, জীবন দিতে রাজি আছি, কোরআন আর ঈমান দিতে রাজি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বাস আপনি কামিয়াব। এবার ঈমান গ্রহণ করার পরে দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে ওয়ামিলুস সালিহাত, ভালো কাজ করার জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে ভালো কাজ। সূরাতুল মুলক উনত্রিশ পারার দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, এই যে আমাদেরকে আল্লাহ পাক জীবন দিয়েছেন, মরণ দিয়েছেন, তিনি এসে মহান সত্তা যিনি জীবন দিয়েছেন মরণ দিয়েছেন একটা পরীক্ষা করার জন্য। ওই পরীক্ষাটা হলো আল্লাহ পাক বলেন, আমি চাই, আমি চাইবো, আমি পরীক্ষা করব তোমাদেরকে, কারা কারা তোমরা ভালো কাজ করো। জোর বলতে হবে কি কাজ? আরো জোরে কি কাজ? ভালো কাজ। কাজ বেশির কথা বলেন নাই, বেশি বেশি কাজ আল্লাহ পাক চাইবেন, পরীক্ষা করবেন কারা কারা বেশি কাজ করো, এটা বলেন নাই, বলছেন কি ভালো কাজ। এমনও তো সাহাবী আছে এইমাত্র ঈমানটা গ্রহণ করছে, এখনো নামাজ পড়ার সুযোগ পায় নাই, আজরাইলের সাথে দেখা হয়ে গেছে, সে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ার সুযোগ হয় নাই, ঈমান গ্রহণ করেছেন, আগের সব গুনাহ মাফ হয়ে গেল, এই ভালো কাজ। সুতরাং কাজ বেশির কোনো কাম মানে গুরুত্ব নাই, গুরুত্ব হলো ভালো কাজের। কথা সারাদিন কথা বলতেছেন, কথার কোনো অর্থ নাই, এই কথার কোনো দাম আছে নাকি? অল্প অল্প কথা বলেন, কম কথা বলেন, অর্থবোধক কথা বলেন, এই কথার দাম আছে, মূল্য আছে। সুতরাং ভালো কাজ করার জন্য দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন। এই ভালো কাজের ভিতরে এক-, একটা ভালো কাজ হলো আল্লাহর জন্য হকুল্লাহ, আল্লাহর জন্য ভালো কাজ করতে হবে। আরেকটা হলো হকুল ইবাদ, মানুষের জন্য ভালো কাজ করতে হবে। আল্লাহ পাকের জন্য ভালো কাজ যেটা করবেন সর্বপ্রথম সেটা হলো নামাজ, সালাত কায়েম করা। আমাদের সমাজে এরকম মুসলমান সন্তানেরা আছে, দিনের পর দিন, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, এক ওয়াক্ত নামাজ সে পড়ে না। আছে না নাই? আল্লাহর হক তুমি নষ্ট করছো।
খবরদার যুবক, তুমি মুসলমান হয়েছো, তুমি নামাজ ছাড়া কিভাবে তোমার ঘুম আসে? নামাজটা হচ্ছে তোমার হৃদয়ের খোরাক, তোমার অন্তরের খাবার। এই যে আমাদের দেহটা, দুইটা দুইটা জিনিসে দেহটা পরিপূর্ণ হয়, একটা হলো শরীর আর একটা হলো আত্মা। আত্মা আর শরীর মিলে আমাদের পুরা দেহ। এখন শরীর আছে, আত্মা নাই, এই দেহের কোনো দাম আছে নাকি? আছে। শরীর তো আছে, শুধু আত্মাটা নাই, রুহুটা নাই। তখন তার নাম চেঞ্জ হয়ে হয়ে যায় ডেড বডি, ঠিক না বেঠি? তাকে আমরা বলি লাশ, মৃতদেহ, শুধু রুহুটা নাই, অকিছু হয়ে গেল। তাহলে আবার শরীর না থাকলে রুহু থাকার কোনো জায়গা থাকবে না। তাহলে দুইটা দরকার আছে না নাই? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শরীর যেভাবে দিয়েছেন, আত্মাও দিয়েছেন। শরীরের জন্য খাবারের যেরকম ব্যবস্থা করেছেন, আত্মার জন্য একটা খাবারের ব্যবস্থা করেছেন। শরীরের খাবার হলো আমরা যেগুলি খাই, ভাত খাই, রুটি খাই, বিস্কিট, চা পান যেগুলি খাই, এইগুলি শরীর ভালো থাকার জন্য খাই, সুস্থ থাকার জন্য খাই। আত্মাটা ভালো থাকার জন্য আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ। ওরকম সুবহানাল্লাহ। ডেইলি কয়বার খান? তিনবার খান? আমি তো দেখছি আমি পাঁচবারের কম তো খাই না। সকালবেলা ঘুম থেকে উঠে চা খান, বিস্কিট খান, নাস্তা করেন কি করেন না? তো এটা কি হিসাব হিসাবের বাইরে? সকালে উঠেই তো টিফিন। এইবার দেখেন আল্লাহ পাকের মিলটা দেখেন, বৈজ্ঞানিক যুক্তি, বৈজ্ঞানিকেরা এগুলি বাই করে। ঘটনা কি? এতবার পাঁচবার কমে পাঁচবার খাই কেন? দেখেন সকালবেলা নাস্তা করে টিফিন কম খাই না বেশি খাই? নামাজও কম। যেহেতু শারীরিক ভালো থাকার জন্য শরীরকে আপনি কম খাবার দেন, এক কাপ চা, দুইটা বিস্কিট কিংবা দুইটা পরোটা, এই তো হালকা টিফিন খান, নামাজও হালকা। অর্থাৎ আপনার শারীরিক খাবারের সাথে অন্তরের খাবারের মিল আছে না নাই? দুইটা বরাবর তাতে মিল আছে। এই জন্য আপনি কম খাবেন সকালবেলা, নাস্তা করবেন তো, এই সকালবেলা অন্তরের টিফিন, অন্তরের নাস্তা দিয়ে দিলেন আল্লাহ পাক। দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, চার রাকাত নামাজ, যেরকম সুবহানাল্লাহ। এইবার আপনি টিফিন করে বের হয়ে গেলেন, সারাদিন কাজকর্ম করলেন, দুপুরবেলা বাড়িতে আসলেন কিংবা হোটেলে ঢুকে গেলেন। আপনারা বলেন দুপুরের খাবারটাকে বেশি খান না কম খান? এক দুই প্লেটে তো কারো কারো হয় না, আরো লাগে। সুতরাং বেশি খান। আল্লাহ পাক জানেন শরীরে বেশি দিবেন, এই জন্য রুহুর খাবারটাও বাড়াইয়া দিয়েছেন। জোহরের নামাজ কয় রাকাত? বারো রাকাত না হলে দশ রাকাত তো অবশ্যই পড়তে হবে, ঠিক না ঠিক করে খান। তাহলে খাবারও বেশি, শরীরের খাবার বেশি, অন্তরের খাবারও বাড়াইয়া দিলেন বেশি। আসরের সময় হালকা পাতলা ঘুম থেকে উঠা বা বিশ্রাম নেওয়ার জন্য, অথবা বাজারে আছেন চায়ের দোকানে ঢুকে এক কাপ চা অথবা একটা পান, তাই তো হালকা হালকা হালকা।
এই জন্য কম খান, শরীরকে কম দেন। আল্লাহ পাক আসরের সময় মাত্র চার রাকাত নামাজ দিয়ে দিলেন, আত্মার খোরাকটাও কমাইয়া দিলেন। মাগরিবের নামাজও তাই, মাগরিবের পরে দেখবেন একটু হাঁটতে হাঁটতে দোকানে ঢোকেন, চাটা খান, আছে না একটা সিঙ্গারা কিংবা একটা পুরি, এই তো হালকা খাবার খাই। এই জন্য মাগরিবের নামাজও মাত্র তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত দিয়ে অন্তরের খাবারটাও কম দিয়ে দিচ্ছেন। যেরকম সুবহানাল্লাহ। রাতের বেলা যখন আপনি বাড়িতে যান, আবার বলেন তো বেশি খান না কম খান? আবার বেশি খাই। এই জন্য শরীরকে যেহেতু বেশি দিবেন, আল্লাহ পাক জানেন, আত্মার খোরাকটাও আল্লাহ বাড়াইয়া দিছেন। এশার নামাজ কয় রাকাত? বেশি না কম? তাইলে এই শরীরের খাবারের সাথে অন্তরের খাবারের একটা মিল আছে না নাই? যখন শুধু আপনি শরীরকে খাদ্য দিতেছেন, শরীরকে দিতেছেন, শরীরকে দিতেছেন, আত্মাকে দিতেছেন না, কয়দিন পরে এই আত্মাটা একেবারে অসুস্থ হয়ে, ক্যান্সার হয়ে, একেবারে ডায়াবেটিস হয়ে এন্তেকাল ফরমা, অন্তর মারাই যায়, অন্তরটা মরে যায়, তার ভিতরে আর আল্লাহর কথা ঢোকে না, দিনের কথা ঢোকে না, নবীর মহাব্বত তার অন্তরে ঢোকে না, কারণ এটা মারা গেছে, এটা মরে গেছে না। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আমার যুবক ভাইয়েরা, তুমি মুসলমান হয়েছ, আল্লাহর হক এক নম্বর হক হলো সালাত কায়েম করা, নামাজ কায়েম করা। তোমার জীবন থেকে যেন এক নামাজ কাজা না হয়ে যায়। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? হাত উঠে আল্লাহ দেখান, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, চিল্লায় বলেন আমিন। বাকিগুলি আর বললাম না, আল্লাহর হক তো আরো আছে, একটা বললাম এটা। আর একটা হলো হকুল ইবাদ, বান্দার হক। বান্দার হক নষ্ট করা যাবে না। আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ পাক চাইলে মাপ দিয়ে দিতে পারেন। বান্দার হক নষ্ট করেছেন, বান্দা যতক্ষণ আপনাকে ক্ষমা না দিবে ততক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাপ দিবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? কিভাবে বান্দার হক কিভাবে রক্ষা করবে? পয়গম্বর বলেছেন মুসলমান কারা? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।